কালকে বাঁধাকপি কাটতে দেখে হাজব্যান্ড বলছে, আমার শালার বউয়ের মতো বাঁধাকপি কেউ বানাতে পারে না। হ্যাঁ, শালার বউটা পেলে কোথায়? শালার বউ বাঁধাকপি বানায়, আমার সাথে বিয়ে না হলে শালার বউটা আসছে কোথা থেকে? তো চলো আজকে বাঁধাকপিটা বানাচ্ছি এত সুন্দরভাবে যে শালার বউয়ের হাতের বাঁধাকপি খাওয়াই ভুলে যাবে। দেখো, বড় সাইজের চার দু পিস মাছের মাথা নিয়েছি চার টুকরো করে, সেটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে আদা রসুন বেটে নিয়েছি, পেঁয়াজ ঘষে নিয়েছি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু না। আর বাঁধাকপি এখানে কাটাই রয়েছে, আর আলু আর মটরশুঁটি ছিল না, নাম মাত্র ছিল, নামের জন্য দেয়া। তো চলো সবার প্রথমে একটু জিরা ফোড়ন দিয়ে দিই আর একটু তেজপাতা। মাছের মাথাগুলো তো ভেজে তুলেই রেখেছি। হ্যাঁ, নিরামিষভাবে তো সবসময়ই খেয়েছো, এইভাবে একবার খেয়ে দেখবে বাঁধাকপি, আঙুল চাটতেই থাকবে। তো চলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঘষে রাখা পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। হালকা একটু ভেজে নেব, কারণ বাঁধাকপিটা হবে জল ছাড়া, তো সব কিছুই কষানোই হবে। তো চলো এই পেঁয়াজটাকে দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম সুন্দর করে। তার মধ্যে আদা রসুন এক এক করে সব মশলা দিয়ে বাঁধাকপি দিয়ে ভালো করে কষিয়ে নাম নামিয়ে নিলেই রেডি বাঁধাকপি।